হ্যালো গাইস, আমি আর রানী প্রতিদিনের মতো হাজির। আজকে রানী তোমাদেরকে কি বলছে তা তো অনেক সারপ্রাইজ আছে, তো তোমরা দেখতে থাকো ছোট্ট বন্ধুরা, তোমরাও দেখো, অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে। আর সবাই দেখো, ঠিক আছে? সবাই আমাদের সঙ্গে একসঙ্গে প্রত্যেক দিন ভিডিওটা এনজয় করো। রানী আজকে প্রথমেই একটা সেন্টেন্স বলে শোনাবে, দেখো সবাই না পারলেও রানী পারছে। রানীকে ধরি সেন্টেন্সটা, চলো রানী শুরু হোক, তোমার টাইম শুরু। ঘাস হয় সবুজ,
D glass M
কি বললা?
D
হ্যাঁ
glass
হ্যাঁ
S
হ্যাঁ, ইস সবুজ বলেছি না, তাহলে কি হবে?
E I
green. রানী জানো তো গ্রিন বানানো পারে, সবুজ ইংরাজি। সবুজ ইংরেজি কি বলতো একটু গ্রিন বানানো, সবাইকে বলে দাও, সবাই জানে না, বলে দাও।
T
জি
T
জি তো বললে, তারপরে কি হবে?
L G
হ্যাঁ
M D R L E N
হ্যাঁ হ্যাঁ, গ্রিন। গ্রিন মানে কি?
মানে সবুজ।
আচ্ছা, আমি আজকে আমি আজকে কি রঙের পরেছি ড্রেস?
লাল।
লাল। ইংরেজি কি রে রানী?
Rose.
রোজের কালার, রোজের কালার লাল। আচ্ছা ঠিক আছে, তাহলে যদি বলি যে গোলাপ হয় লাল, তাহলে কি বলবা?
D rose is
হ্যাঁ,
red.
the rose is,
D rose red.
the rose is,
D rose is red.
আচ্ছা রেড মানে লাল, তাহলে তাহলে এটা এটাও লাল, আবার গোলাপটাও লাল। আর রেড বানান কি রে রানী? সবাইকে বলো তো, সবাই জানে না।
N R A T
আরেকবার জোরে জোরে।
R A T
R E
R E T
D, red.
T T
Very good. Rani, আমরা তো গ্রাসের কালার জানলাম গ্রিন, হ্যাঁ রোজের কালার জানলাম, রোজ বা এই ড্রেসটার কালার জানলাম। আচ্ছা রানী, বলো তো পাকা আম তো খাও তাই না? পাকা আমের কালার কি?
হলুদ।
হলুদ ইংরেজি?
হলুদ ইংরেজি ইয়েলো।
হলুদ ইংরেজি ইয়েলো বানান কি?
ইয়েলো। ইয়েলো বাবা।
হ্যাঁ, ইয়েলো বানান। হ্যাঁ, জোরে বলো, সবাই শুনছে।
West
হুম
E
হুম
Ball T
হ্যাঁ, ডবল এল, জোরে বলো।
O W
হ্যাঁ হ্যাঁ, সে তো কানে শুনতে পায় না তোমার মতো, বলে কিন্তু এক এক সময় খুব আস্তে বলে, বুঝতে পারলাম বন্ধুরা। আচ্ছা রানী, সাদা ইংরাজি কি?
সাদা ইংরেজি white.
White. আচ্ছা, সাদা ইংরেজি তো হোয়াইট হলো, হোয়াইট বানান কি জানো তুমি? বলো, হোয়াইট বানান বলো।
W H I
হ্যাঁ
T E.
হ্যাঁ এই দেখো, ভেরি গুড। তাহলে সবগুলো কালারই পেরেছে। আচ্ছা চলো বন্ধুরা, আজকে একটা কোশ্চেন করছি general knowledge থেকে। হ্যাঁ, আচ্ছা বলো তো, বিশ্ব পরিবেশ দিবস কবে?
বিশ্ব পরিবেশ পাঁচ
Very good. আর বলো তো, আমাদের জাতীয় ফুলের নাম কি?
পদ্ম।
আচ্ছা, জাতীয় ফলের নাম কি?
ফলের নাম আম।
ঠিক আছে। জাতীয় পাখির নাম কি?
ময়ূর।
ঠিক আছে। তাহলে এবার রানী একটা Rhymes বলবে। হ্যাঁ, ইংরেজি ছড়া বলবে। রানী একটা Rhymes বলছে, কোনটা বলবা রানী? বলো রানী, শুরু করো। Work while you work.
Work while you work, play while you play, that's the way to be happy and gay.
Good, very good. সবাই হাততালি দাও। সবাই জানো রানী কত ছড়া জানে, না জানলে অসুবিধা নেই, আমাদের থেকে শিখে নাও। আবার একটা বাংলা ছড়া বলবে রানী। চলো সবাই বাংলা ছড়া শোনার জন্য রেডি? রানী শুরু করো। মাছরাঙা।
মাছরাঙা পাখি রে, মাছ খাবি নাকি রে, খাবি যদি আয় না, মিছি কেন বাইনা।
Very good. চলো বন্ধুরা, টাটা। আজকের ব্লগ এখানে শেষ করছি। রানী টাটা করে দিবে সবাইকে।